আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। উদ্দেশ্য হলো, যারা কোরআন পড়েন কিন্তু কোরআনের অর্থ বুঝেন না, আপনারা যাতে কোরআনের অর্থ বুঝতে পারেন, এই জন্য সহযোগিতার জন্য আমি ভিডিও করে থাকি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। প্রতিদিন সকালবেলা অথবা বিকালবেলা বা যে কোনো সময়ই কোরআন পড়ার মধ্যে প্রশান্তি আছে, যেটা আমি নিজে অনুভব করি। আপনারা যদি কোরআনের অর্থ যদি বুঝতে পারেন, then it will create a lasting impression in your mind. মানে আপনার মনের মধ্যে একটা দীর্ঘস্থায়ী একটা প্রভাব কোরআন ফেলবে। তো যাই হোক, আজকে আমি দশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। এর আগে দশ করেছি, কিন্তু এই আয়াতটা পরবর্তী আয়াতের সাথে রিলেটেড, এই জন্য এই আয়াতটা রিপিট করছি। ওয়া ইরতাকিব, ও হ্যাঁ, ইরতাকিব হলো যে, এর আগে আমি বলছি ইরতাকিব শব্দের অর্থ হলো যে রকিবা মানে হলো যে ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ ইন্না ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আলাইকুম রকিবা, আল্লাহ তোমাদেরকে দেখছেন। রকিবা মানে হলো যে তিনি দেখছেন, আর হলো ইরতাকিব মানে এখানে অপেক্ষা করা বোঝাইছে। ফা ইরতাকিব, তোমরা অপেক্ষা করো। আদেশটা কিন্তু তোমাদেরকে দেওয়া হয়। ইরতাকিব মানে অপেক্ষা করো, ইয়মা মানে দিবস, তাতি আসবে, তাতি আসবে, আসসামা ও আকাশ, বি দুখনিন মুবিন, স্পষ্ট দোয়া নিয়ে আসবে যেদিন। ফা ইরতাকিব, ফা ইরতাকিব এটা আদেশ সূচক শব্দ, ইরতাকিব রকিবা থেকে আসছে, অপেক্ষা করো। ইয়মা এমন একটা দিবসের, তাতে যেটা আসবে, আসসামা ও আকাশ, বিদু বিদুখনিন মুবিন, যেটা বি মানে সহকারে, দুখন মানে হলো দোয়া, মুবিন স্পষ্ট দোয়া সহকারে হবে। তো আমি এই ব্যাপারে কিন্তু এর আগে এর এর আগে আমি ব্যাখ্যা করছি, মানে এটার এটা হলো তাফসির দুই রকমের আছে। একটা হলো যে আল্লাহ কিয়ামতের দিবসকে বুঝাইছে, যেদিন আকাশ ধূম্রময় হয়ে যাবে। আর কেহ বলতেছে যে এটা কিয়ামতের দিবস না, এটা হলো যে অলরেডি ঘটে গেছে। ঘটছে কিভাবে?
যে মক্কার লোকেরা যখন ঈমান আনতেছিল না, তখন নবীজি তাদের জন্য বদদোয়া করলেন। তখন হলো যে মানে মক্কায় মক্কায় তখন হলো দুর্ভিক্ষ দেখা দিল। তখন মানুষ আকাশের দিকে তাকাইলে মনে হইল যে আকাশটা ধোয়া ধোয়া, তাদের কাছে এরকম মনে হইতো। এটাই আর কি। ফা ইরতাকিব, ফা ইরতাকিব অপেক্ষা করো, ইয়মা দিবসের, তাতি যেটা আসবে, আতা ইয়াতি তাতি, আসামা ও আকাশ, আসামা ও আকাশ বি সহকারে, দোখান মানে হলো যে দোখানিন, বি দো খানিন মবিন, স্পষ্ট দোয়াযুক্ত হবে। দোখান মানে হলো দোয়ার, বি মানে সহকারে, বি দোখানিন মবিন, স্পষ্ট দোয়া সহকারে হবে আকাশটা। তারপর হলো ইয়াকশা, সে ডাকবে। ইয়াকশা মানে সে ডাকবে, আন্নাসা মানুষকে। তাহলে সে বলতে কে ডাকবে? এটা এ দোয়া। ইয়াকশা মানে সে ডাকবে, ইয়া মানে সে। গশিয়া আমরা জানি যে গশিয়া সূরা একটা গশিয়ার নাম আছে, গশিয়া। এখান থেকে ইয়াকশা সে ডাকবে, আর নাসা মানুষকে, মানে এ দোয়াটা মানুষকে ডাকবে। হাজা এটা আযাবুন আলিম, এটা একটা বড় রকমের শাস্তি। হাজা মানে এটা, আযাবুন মানে আযাব, আল আলিম যেটা হলো বড় রকমের শাস্তি। রব্বানা আমাদের রব, এখানে রব্বানা আমাদের রব, এই শব্দ এই যে দেখেন আমাদের রব, তাহলে রবের সাথে আমাদের সম্পর্ক। যেমন টেবিলের পায়া, বিছানার চাদর, একটা উনত্রিশ দিয়ে আছে, আত্মীয়ের বাড়ি, তারপর হলো তারপরে হলো যে বাগানের ফুল, সম্পর্কযুক্ত না প্রত্যেকটা বাগানের সাথে ফুলের সম্পর্ক, বাগানের ফুল, আত্মীয়ের বাড়ি, বিছানার চাদর, টেবিলের পায়া, সবগুলোর সাথে উনত্রিশ তার লাগায় আমি পড়তেছি। তাহলে রব্বানা মানে আমাদের রব, রব্বানা আমাদের রব। এখানে না মানে হলো আমাদের, আমরা নয়, কারণ বার্ব থাকলে আমরা হইতো, এটা কর্তা হিসেবে তখন থাকতো আমরা, কিন্তু যেহেতু এটা বার্ব নয় এই জন্য আমাদের। রব্বানা আমাদের রব, ইকশিব মানে কাশাফা থেকে আসছে, সরানো। ইকশিফ রব্বা নাকশিফ সরাও, আন্না আমাদের থেকে, আযাবা আযাবকে। তাহলে তারা ওই দিন বলবে আর কি, রব্বানা আমাদের রব, রব্বা নাকশিব কাশিফা থেকে আসছে, ইকশিব মানে সরাও, আদেশ সূচক শব্দ, আন্না আমাদের থেকে, আল আযাব আযাবকে, ইন্না নিশ্চয়ই আমরা মুমিনুন, আমরা মুমিন হব। এটা কিয়ামতের দিন হয়তো তারা বলবে যে আমরা মুমিন হব, অথবা যেটা বললাম যে যেটা যদি মক্কার কাফেররা মানে নবীজি যখন বদদোয়া করছে তখনকার ঘটনা, তখনকার ঘটনা যদি হয় তখন কি রব্বানা তারা বলবে ইকশিফ সরাও, আন্না আমাদের থেকে, আযাব আযাবকে, ইন্না নিশ্চয়ই আমরা মুমিনুন, আমরা মুমিন হব।
আন্না কিভাবে, আন্না মানে কিভাবে, হাউ, লাহুম তাদের জন্য, আযযিকর উপদেশবাণী, ফাকদ অবশ্যই, যে আহুম তাদের কাছে এসেছে, আর রসুল রসুল, যা মানে সে এসেছে, আসলে সে আসেনি, আর রসুল এই যেটার এটার ডোয়ার হলো এটা, রসুল আসলো, মুবিন স্পষ্ট রসুল রসুল এসেছে। তাইলে তারা কিভাবে উপদেশবাণী গ্রহণ করবে? আন্না কিভাবে, লাহুম তাদের জন্য, আর জিক্র মানে উপদেশবাণী, এই জিক্র শব্দের অর্থ উপদেশবাণী, জিকির থেকে আসছে। জিকির শব্দের অর্থ দুইটা, একটা হলো যে জিকির যেটা আল্লাহকে স্মরণ করা, আর একটা হলো উপদেশবাণী। এখানে উপদেশবাণী। আন্না কিভাবে, লাহুম তাদের জন্য, আর জিক্র কিভাবে তাদের জন্য উপদেশবাণী হবে, মানে লাকদ অবশ্যই, যে আহম তাদের কাছে এসেছে, এই যে সে এসেছে, যখন কলা সে বলেছে তাহলে যা মানে সে এসেছে, সে বলতে হইল এই রসুল, রসুল এসেছে, মুবিন স্পষ্ট রসুল। সুম্মা অতঃপর তাওয়াল্লাউ তারা মুখ ফিরাইল, সুম্মা অতঃপর তাওয়াল্লাউ তারা মুখ ফিরাইল, আনহু তা থেকে, ওয়াকালু তারা বলছে, মু আল্লাহ মু আল্লামুন মাজনুন, তাকে শিখিয়ে দেওয়া হয়েছে এবং সে হলো মাজনুন, তাকে জিনে ধরছে, সে পাগল। সুম্মা অতঃপর তাওয়াল্লাউ তারা মুখ ফিরাইল, এখানে মক্কার কাফেরদের কথা বলছে, সুম্মা অতঃপর তাওয়াল্লাউ তারা মুখ ফিরাইল, আনহু তা থেকে, তার হইতে মানে নবীজির থেকে, ওয়াকালু তারা বলল, মু আল্লামুন তাকে শিখিয়ে দেওয়া হয়েছে, মু আল্লামুন যাকে শিখিয়ে দেওয়া হয়েছে, মাজনুন সে তো পাগল, জিনে ধরছে তাকে। ইন্না নিশ্চয় আমরা কাশিফু, ইন্না নিশ্চয় আমরা কাশিফু আমরা সরানেওয়ালা, কাশি কাশাফা মানে সরানো, আর কাশিফু যিনি সরান, ইন্না নিশ্চয় আমরা কাশিফু, কাশি কাশিফু যারা সরায় তাদেরকে বলা হয় কাশিফু, কাশাফনা মানে আমরা সরাইলাম। আর যেমন খলেক, খলাকও তিনি সৃষ্টি করেছেন, আর খলেক মানে যিনি সৃষ্টি করেন। নাসার শব্দের অর্থ হলো যে তিনি সহযোগিতা করেছেন, আর নাসের যিনি সহযোগিতা করেন। তাহলে কাশিফু, ইন্না নিশ্চয়ই আমরা কাশিফু আমরা সরানেওয়ালা, আল আযাবা আযাব, আল আযাবি আযাবকে, কাশিফুল আযাবি আযাবের সরানওয়ালা, কলিলান সামান্য, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা আইদুন, আদা শব্দের অর্থ হলো যে আদা, আইদুন, আদা শব্দের অর্থ হলো যে প্রত্যাবর্তন, নিশ্চয়ই তোমাদেরকে প্রত্যাবর্তিত করা হবে।
ইন্না নিশ্চয়ই আমরা, কাশিফু আমরা অপসারণকারী, আল আযাবা আযাবকে, কলিলান সামান্য, সামান্য কালের জন্য, কলিলান সামান্য। ইন্না নিশ্চয়ই, কাশিফু আমরা অপসারণকারী বা সরানেওয়ালা, আল আযাবি আযাবে সরানেওয়ালা, কলিলান সামান্য, সামান্য সময়ের জন্য। ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, আইদুন তোমরা আবার ফিরে যাবে। ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, আদা মানে আদা মানে হইলো আগের অবস্থায় ফিরে দেওয়া, শব্দটা হইলো আসলে আওয়াদা, আওয়াদা থেকে হইলো আদা, আদা থেকে হইলো আইদুন। এটা আমি যদি লিখি অবশ্য ইয়েটা নাই, এই শব্দটা হইলো আদা মানে হলো যে কি, এই শব্দটা হলো আ আ ওয়াদা, আওয়াদা ছিল, আওয়াদা, আওয়াদা থেকে হইলো আদা হয়েছে, মানে what a বাদ দেয়া, আদা, আদা থেকে হইলো আইদুন, আদা মানে ফিরে যাওয়া, তাইলে যারা ফিরে যায়। ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, আইদুন তোমরা ফিরে যাবে। ইন্না নিশ্চয়ই, কাশিফু আমরা অপসারণ করি, আল আযাব আযাবকে, কলিলান কিন্তু কিছু সময়ের জন্য। তাইলে ইন্না নিশ্চয়ই আমরা, কাশিফু আমরা অপসারণকারী, আল আযাব আযাবকে, কলিলা মানে এখানে সামান্য সময়ের জন্য। ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইন্নাকা ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, আদা মানে হলো যে আগের অবস্থায় ফিরে যাওয়া, শব্দটা হলো আ আওয়াদা, এখান থেকে হলো আদা, এখান থেকে হলো আইদুন, তাহলে তোমরা ফিরে যাবে। ইয়মা যেদিন, নাপ্তিসু, নাপ্তি না মানে আমরা, আমরা পাকড়াও করব, আল বাদশাতা পাকড়াও, ইন্না বাদশাতাল ইন্না ইন্না বাদশা রব্বিকা লা সাদিদ, কোরআনে অন্য জায়গায় আছে বাদশা মানে পাকড়া, পাকড়াও। নাপ্তিসু হইল আমরা পাকড়াও করব, আল বাদশাতা মানে হইল পাকড়াও, আল কুবর বড় কবিরা মানে বড় ধরনের আমরা পাকড়াও করব। ইন্না নিশ্চয়ই আমরা, তাইলে এটা মনে বুঝছেন, ইয়মা যেদিন, নাপ্তিসু মানে হলো যে আমরা পাকড়াও করবো, এটা বার্ব, তাহলে বাতোয়া শোয়া শব্দটা তো বাতা বাতোয়া শাহ, এখান থেকে নাপ্তিসু ইয়াপ্তিসু নাপ্তিসু, না মানে আমরা, আমরা পাকড়াও করব, কেমন পাকড়াও, আল বাত্রা আল বাদশাহ আল বাদশাহ তাল কুবর, কুবর মানে কবিরা থেকে আসছে, অনেক বড় পাকড়াও করব। ইন্না নিশ্চয়ই আমরা, মুনতি মুনতাকিমুন, আমরা বলি না ইনতা কম না, আমরা প্রতিশোধ নিচ্ছি। তাহলে ইন্না নিশ্চয়ই আমরা মুনতাকিমুন, আমরা প্রতিশোধ গ্রহণকারী। লাকদ অবশ্যই, ফাতান্না আমরা পরীক্ষা করেছি, কবলাহম তাদের পূর্বে। আমরা কেবলা বলি না, কেবলা হইলে নামাজ যে পড়ি কেবলার সামনে থাকে। লাকদ অবশ্যই ফাতান্না, না মানে হ্যাঁ আমরা পরীক্ষা করা একটা কাজ, কে করছে? আমরা, এই জন্য এই না মানে আমরা, আমাদের নয়। কবলাহম তাদের পূর্বে, কমান জাতিকে, ফিরাউনা ফিরাউনের জাতিকে, ওয়াজে আহম সে এসেছে, সে বলতে ওয়াজা আহম সে এসেছে তাদের কাছে, রসুলুন রসুল, কারিম সম্মানিত রসুল তার তার কাছে আস এসেছিল। তাহলে ওয়ালাকদ অবশ্যই ফাতান্না, ফাতান্না আমরা পরীক্ষা করছি, ফেতনা থেকে আসছে। কবলাহম তাদের পূর্বে, কমান ফিরাউনা ফিরাউনের জাতিকে তাদের পূর্বে আমরা পরীক্ষা পরীক্ষা করেছি। ফাজে ওয়াজা আহম তাদের কাছে এসেছিল রসুল, যেহেতু পেশ আছে এটা হইল কট ফাইলটা। ওয়াজা আহম সে এসেছে তাদের কাছে, আসলে সে আসে না, আসছে রসুল, রসুল এসছে কারিম সম্মানিত রসুল। আনজে আদ্দু, আনজে আদ্দু শব্দটা হলো আওয়াদা থেকে, আওয়াদা থেকে হলো আদা, আওয়াদা থেকে হইলো আদা। আনজে আদ্দু ইলাইয়া ইবাদাল্লাহি, আনজে আদ্দু নিয়ে আসো, এই শব্দটা হলো আওয়াদা মানে আওয়াদা থেকে আদ্দু নিয়ে আসো, আনজে আদ্দু নিয়ে আসো, ইলাইয়া আমার কাছে, ইবাদাল্লাহি আল্লাহর বন্দাকে। তাইলে এখানে আন মানে যে, দ্যাট যে, আদ্দু মানে এখানে নিয়ে আসার কথা বলছে, আদ্দু আদ্দু নিয়ে আসার শব্দটা হলো আওয়াদা, আওয়াদা থেকে হইলো আদ্দা, না আদা আদাইয়া ছিল, আদাইয়া এখান থেকে আদ্দু নিয়ে আসো। আনজে আদাইয়া, আদা আদাইয়া ছিল, এটা পরিবর্তিত হয়ে আদ্দু। আনজে আদ্দু নিয়ে আসো, ইলাইয়া আমার কাছে, ইবাদাল্লাহি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাগণকে, আব্দুন থেকে আসছে, আল্লাহি মানে আল্লাহর, এটা এই যে সম্পর্কযুক্ত শব্দ, আল্লাহর বান্দা। ইন্নি নিশ্চয়ই আমি, লাকুম তোমাদের জন্য, রসুলুন আমিন বিশ্বস্ত রসুল, রসুল মানে রসুল কেমন, আমিন বিশ্বস্ত। যে আন যে আদ্দু নিয়ে আসো, ইলাইয়া আমার কাছে, ইবাদুল্লাহি আল্লাহর বান্দাদেরকে, ইন্নি নিশ্চয়ই আমি, লাকুম তোমাদের জন্য, রসুলুন আমিন নিরাপদ বা বিশ্বস্ত রসুল।
ওয়া আনজে লানা তালু, তাআলা মানে উপরে, তাইলে ওয়া আনজে তাআলা মানে উপরে, ওয়া আনজে লানা তালু আলাল্লাহি, তোমরা নিজেদেরকে সবার উপরে মনে করো না আল্লাহর বিরুদ্ধে। ওয়ালা মানে না, লা মানে ওয়া আনজে, আন মানে জি, লা মানে না, নেগেটিভ। তা তাআলা তালু মানে সবার উপরে মনে করা, আলাল্লাহি আল্লাহর বিরুদ্ধে। ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই আমি, আতিকুম বিসুলতানিম মুবিন, ইন্নি নিশ্চয়ই আমি, আতিকুম তোমাদেরকে প্রদান করেছি, বিসুলতানিম মুবিন স্পষ্ট দলিল, এখানে কোরআনের কথা বলছে। ওয়া ইন্নি নিশ্চয়ই আমি, উস্তু তাহলে ওয়া আন্না যে লানা তালু তোমরা উপরে করিও না, আলাল্লাহি মানে আল্লাহতে আল্লাহর বিরুদ্ধে তোমরা উদ্ধত্তপূর্ণ আচরণ করিও না। ইন্নি নিশ্চয়ই আমি, আতিকুম আমি নিয়ে এসেছি তোমাদের কাছে, বিসুলতানিম মুবিন স্পষ্ট দলিল, রসুল বলতেছে আর কি। ওয়া ইন্নি নিশ্চয়ই আমি, উস্তু আমি আশ্রয় চাই, বি রব্বি আমার রবের কাছে, রব্বা যোগ ইয়া, ইয়া মানে আমার, ওয়া রব্বিকুম তোমাদের রবের কাছে, আনজে তুরজাউন আন পাশে, তুরজামুন পাশে তোমরা আমাদেরকে পাথর ছোড়ো, আন মানে যে পাশে, লেস্ট এলইএসটি যে ইংরাজিতে শব্দ আছে, লেস্ট মানে পাশে, তুরজাউন তোমরা আমাকে রজম করো, এই রজমা তুরজা তুরজামুন তুমি তোমরা আমাদেরকে পাথর ছুড়ো। তাইলে ওয়া ইন্নি নিশ্চয়ই আমি, উস্তু উস্তু মানে তু মানে আমি, আমি আশ্রয় চাই, বি রব্বি আমার রবের কাছে, রব্বা যোগ ইয়া, ওয়া রব্বিকুম তোমাদের রবের কাছে, আনজে মানে এখানে পাশে পিছনে মানে অন্যথায়, আনজে মানে অন্যথায় অথবা পাছে, এগুলো ইংরাজিতে বলে এটা লেস্ট, লেস্ট। তুরজামুন তুরজামুনি তোমরা আমাদেরকে পাথর রজম করো, তুরজামুনি আমাকে তোমরা পাথর ছুড়ো। ধন্যবাদ।